আসসালামু আলাইকুম দর্শক দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি প্রীতি ও শুভেচ্ছা আজকে আপনাদের সামনে যে মাছগুলো নিয়ে হাজির হলাম এগুলো হচ্ছে জি থ্রি রুই অথবা সুবর্ণ রুই মাছ নামে এ মাছটি পরিচিত সম্মানিত দর্শক এ মাছটি সাধারণ রোয়ের থেকে তিরিশ থেকে চল্লিশ শতাংশ মাছ অধিক দ্রুত বেশি হয় অর্থাৎ এ মাছটি তিরিশ থেকে চল্লিশ পারসেন্ট দ্রুত বর্ধনশীল সাধারণ রোয়ের তুলনায় দর্শক এই মাছটি উৎপাদন সফল করেছেন আন্তর্জাতিক গবেষণা সংস্থা ওয়ার্ল্ড ফিশ বাংলাদেশ এই জাতটি বাংলাদেশে ছিল না যখন ওয়ার্ল্ড ফিশ গবেষণার মাধ্যমে এই মাছটি উৎপাদন করেছে তারা দেখেছে যে সাধারণ রই চাষ করে চাষিরা সফল হচ্ছে না তখনই আন্তর্জাতিক গবেষণা ওয়ার্ল্ড ফিশ এই মাছটি উন্নত জাত করার জন্য তারা উদ্যোগ নিয়েছে এবং দুই হাজার বারো দুই হাজার তেরোর দিকে পদ্মা নদী এবং হালদা নদী যমুনা নদী থেকে রুই মাছের ডিম সংরক্ষণ করেছে তারপর এই তিনটি মাছের সমন্বয় করে যে মাছটি ভালো গ্রোথ হয়েছে সেই মাছটি থেকে ব্রুট করে অর্থাৎ বড় করে বাবা মাছ মা মাছ নির্ধারণ করে বাংলাদেশে কৃত্রিম প্রজননের মাধ্যমে এ মাছটি ব্যাপক বিস্তার করেছে এবং দুই সালে এ মাছটি বাংলাদেশে ব্যাপকভাবে চাহিদাপূর্ণ হয়েছে এবং এই মাছটি চাষ করে চাষিরা হাজার হাজার চাষিরা সবল হয়ে খুবই খুশি হয়েছেন সম্মানিত দর্শক আপনারা হয়তো লক্ষ্য করবেন বাংলাদেশের সময় টিভি এবং বিভিন্ন চ্যানেলে এ মাছটি কিন্তু দেখানো হয়েছে কারণ এ মাছটি অন্যান্য মাছের তুলনামূলক খরচ কম কিন্তু গ্রোথ বেশি যার কারণে এই মাছটি মাত্র এক বছর চাষাবাদ করলেই তিন থেকে সাড়ে তিন কেজি পর্যন্ত ওয়েট আসে এ মাছের বডি ওয়েট খুবই ফাস্ট এবং লম্বা হয়ে থাকে আপনারা যারা মাছ চাষ করতে আগ্রহী নিঃসন্দেহে এ মাছ চাষ করতে পারেন এ মাছটি এককভাবে ভালো হয় যদি আপনি মিশ্রভাবে করতে চান তাহলে এই মাছের সাথে কিছু গুলছা মাছ দিতে পারেন অথবা কিছু তারাবাহিম দিতে পারেন সম্মানিত দর্শক আপনারা এখন যে যেখান থেকে এই মাছটি দেখছেন আপনারা যদি অর্ডার করতে চান আমাদের ভিডিও স্ক্রিনে অথবা ডিসক্রিপশনে থাকা নাম্বার নিয়ে যোগাযোগ করেন ইনশাল্লাহ আমরা বাংলাদেশের সব জায়গায় এ মাছগুলো ডেলিভারি দিয়ে থাকি আপনারা যারা সাধারণ রই চাষ করেন অথবা অন্যান্য কার্বজাতীয় মাছ চাষ করেন তাদের জন্য আজকের এই ভিডিও আপনারা চাইলে এই মাছগুলো ট্রায়ালে দেখতে পারেন ইনশাল্লাহ আশা করি আপনারা শতভাগ সফল হবেন কোনো প্রকার দ্বিধাদ্বন্দ্ব ছাড়াই এই মাছটি চাষ করতে পারেন ইনশাল্লাহ জিথির রই বা সুবর্ণ রই মাছটি সাধারণত ফ্লোটিং ফিড অথবা সরিষা খৈল খেয়ে থাকে আপনারা যখন মাছটি ছোট অবস্থায় নেবেন তখন সরিষা খইল খাওয়াবেন যেমন সরিষা খৈলের সাথে মেগা পাউডার ভুসি এই ধরনের খাবারগুলো আপনি ভিজিয়ে রাখবেন অথবা সফট কুড়া যখন তিন দিন ভিজানোর পরে পচাবেন তখন অল্প অল্প করে ছিটিয়ে দিবেন মাছটি যখন দশ পিসে কেজি অথবা প্রতি পিসে গড় ওয়েট আসবে একশো গ্রাম তখন আপনারা ফ্লোটিং ফিট এবং সরিষা খোল আপনি চাইলে সপ্তাহে তিন দিন ফ্লোটিং ফিটটা বাসমান খাবারটা দিতে পারেন অথবা সরিষা খোলটা যেমন ম্যাটারিয়াস বুসি সরিষা কোল মেগা পাউডার এগুলো দিতে পারেন আজকে এখানে শেষ করলাম ভালো থাকেন সুস্থ থাকেন আল্লাহ হাফেজ